পীরগঞ্জে আবু সাইদের কবর জিয়ারত করে পরিবারকে সান্ত্বনা দিলেন ডক্টর ইউনূস। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের সাথে মতবিনিময়।
আবু সাইদ এখন ঘরে ঘরে, প্রত্যেক ঘরে আবু সাইদ, এবং বাংলাদেশের যত পরিবার আছে সব পরিবারের সন্তান, এবং বাংলাদেশে এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবারই সন্তান।
ছাত্রদের দাবির মুখে সরে দাঁড়ালেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। দ্রুত সুপ্রিম কোর্টের কার্যক্রম শুরুর তাগিদ অ্যাটর্নি জেনারেলের। সকল খারাপ আইন বাতিল বা সংস্কার করা হবে জানালেন আসিফ নজরুল। পাচার করা টাকা ফেরত আনার উদ্যোগ নেওয়া হবে বললেন অর্থ উপদেষ্টা। আন্দোলনে গুলিবিদ্ধ অনেকে চিকিৎসা নিচ্ছেন সিএমএইচে। 17 জনের জটিল অপারেশন, জীবন মৃত্যু সন্ধিক্ষণে জগন্নাথের সাজিদ।
আমার আল্লাহ আমার বাবাকে যেন ফিরে দেয়, সবাই যেন আমার বাবার জন্য দোয়া করে, দেশের জন্য আমার বাবা গুলি খাইছে।
সংখ্যালঘুদের ঘরবাড়ি, ধর্মীয় স্থাপনা ভাঙচুর, লুটপাটের অভিযোগে শাহবাগে বিক্ষোভ, ক্ষতিগ্রস্তদের সরকারি সহায়তা দেওয়ার দাবি। থানাগুলোতে সীমিত পরিসরে সেবা দেওয়ার প্রচেষ্টা, অবকাঠামো না থাকায় পড়তে হচ্ছে নানা সমস্যায়, সার্বিক নিরাপত্তা দিচ্ছে সেনাবাহিনী। দর্শকের আস্থা, অকুণ্ঠ ভালোবাসায় আরও একবার সিক্ত হলো যমুনা টেলিভিশন। বিশ্বের সংবাদ ভিত্তিক ইউটিউব চ্যানেলের তালিকায় আবারও শীর্ষে।
আপনাদের চ্যানেলকে আমরা সমর্থন করি সবচেয়ে। I like you. I like
আমন্ত্রণ সন্ধ্যার বাংলাদেশে, সঙ্গে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আবু সাইদের রক্ত বৃথা যাবে না। দেশের প্রতিটি ঘরে অসংখ্য আবু সাইদ তৈরি হয়েছে, সে বিশ্বকে চমকে দিয়েছে। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদের বাড়িতে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এসব কথা বলেন তিনি। পরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে মতবিনিময় সভায় অংশ নিয়ে তিনি বলেন, তারুণ্যের শক্তি দিয়ে দেশকে এগিয়ে নিতে হবে। রংপুর থেকে আরো জানাচ্ছেন তাওহিদ মিথুন, ছবি তুলেছেন নুরুল ইসলাম।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের একদিন পর রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদের বাড়িতে আসেন প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। গত ১৬ জুলাই আন্দোলনরত অবস্থায় পুলিশের গুলিতে নিহত হন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু সাইদ। শনিবার বেলা ১১টায় পীরগঞ্জের বাবনপুরে আবু সাইদের বাড়িতে আসেন মোহাম্মদ ইউনূস। এ সময় তার সাথে ছিলেন দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। প্রথমে নিহত আবু সাইদের কবর জিয়ারত করেন তারা, পরে দোয়া ও মোনাজাতে অংশ নেন। কবর জিয়ারতের পর আবু সাইদের শোকাহত বৃদ্ধ পিতামাতা ও পরিবারের সদস্যদের সাথে দেখা করেন প্রধান উপদেষ্টা সহ অন্য দুই উপদেষ্টা। তাদের সাথে কথা বলেন ও সান্ত্বনা দেন প্রধান উপদেষ্টা। এ সময় তৈরি হয় এক হৃদয় বিদারক পরিবেশ। আবু সাইদের স্বজনদের কান্না দেখে নিজের কান্নাও থামাতে পারেননি ডক্টর ইউনূস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক বর্তমান উপদেষ্টা নাহিদ ও আসিফও কান্নায় স্মরণ করেন তাদের সহযোদ্ধাকে। পরিবারের হাতে জাতীয় পতাকা তুলে দিয়ে আবু সাইদকে রাষ্ট্রীয় বীর হিসেবে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। আবু সাইদকে গোটা দেশের মানুষের বিপ্লবের প্রতীক হিসেবে আখ্যা দেন তিনি।
ভয় পাই না, এই যেহেতু পথ দেখিয়ে গেছে, আজকে আমরা সেই কারণে নতুন বাংলাদেশ পেলাম। এই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব এখন আমাদের। তার কথা স্মরণ হবে এই কাজটা করার মতো।
ছাত্ররা যে স্বপ্ন নিয়ে আন্দোলন করেছিল তা পূরণেরও আশ্বাস দেন ডক্টর ইউনূস। নিহত আবু সাইদের বাড়িতে প্রধান উপদেষ্টার আগমনকে কেন্দ্র করে জমায়েত হয় হাজারো মানুষ। স্লোগানে ছিল বিপ্লবী প্রতিবাদ আর হত্যাকাণ্ডের বিচার দাবি। আবু সাইদের বাড়ি থেকে পরে রংপুরে তার শিক্ষা প্রতিষ্ঠান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসেন ডক্টর ইউনূস। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের হলরুমে কোটা বিরোধী আন্দোলনে অংশ নেয়া শিক্ষার্থীদের সাথে মতবিনিময় সভায় অংশ নেন তিনি।
তারপর নানা বিষয় আছে, সামাজিক ব্যবসার কথা বলি, সেটার জন্য বিখ্যাত হয়ে গেছে।
সূচনা বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের আন্দোলন আবারও প্রমাণ করেছে তারুণ্যই শক্তি।
বহু বিষয় বিখ্যাত। এখানে আমার সব
সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা ও দেশের চলমান নাশকতার সমালোচনা করে তিনি বলেন, আন্দোলনের মাধ্যমে অর্জিত বিজয় যাতে হাতছাড়া না হয় সে বিষয়ে সজাগ থাকতে হবে।
আমাকে তো পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন গ্রামে নিয়ে যায়, বাংলাদেশের সঙ্গে কারো তুলনা হয় না। মানুষের প্রাণ শক্তি, তার কিছু না। তার কাছে টাকা নাই, পয়সা নেই, কিন্তু সাংঘাতিক রকমের আগ্রহ আছে।
শিক্ষার্থীদের দাবি অনুযায়ী বিমানবন্দরগুলোতে প্রবাসীদের হয়রানি করা হবে না বলেও আশ্বস্ত করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে দীর্ঘক্ষণ শিক্ষার্থীদের নানা বিষয়ে মতামত শোনেন প্রধান উপদেষ্টা। দেশের নানা সেক্টরে দুর্নীতি রোধ সহ সব মানুষের জন্য সমান সুযোগ সৃষ্টির পদক্ষেপ গ্রহণের দাবি জানান শিক্ষার্থীরা।
এরপর ডক্টর ইউনূস যান রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে কোটা আন্দোলনে আহতদের চিকিৎসার খোঁজ খবর নেন তিনি। পরে রংপুর সার্কিট হাউসে সাংবাদিকদের সাথে কথা বলেন প্রধান উপদেষ্টা। দেশের অর্থনৈতিক উন্নয়নে নিজেদের মধ্যে একতা প্রতিষ্ঠা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে করেন তিনি।
আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব এবং আমাদের স্বপ্ন বাস্তব, আমাদের যে স্বপ্ন, আমাদের যে ক্ষমতা, এটা যদি আমরা করি, পৃথিবীর মানুষ এমনি বাহবা দেবে।
দেশের সম্ভাবনা অসীম, তাই সব সমস্যা দূর করে দেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয় ডক্টর মোহাম্মদ ইউনূসের।
পৃথিবীর বহু দেশে তো যাই, কাজে দেখি এর চাইতে ঘনিষ্ঠ একটা জাতি,
তাওহিদ মিথুন, যমুনা নিউজ, রংপুর।
পরিবারভুক্ত জাতি খুব কম দেশে।
ছাত্র বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি কে.এম. ওবায়দুল হাসান। দুপুরে ভিডিও বার্তার মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এদিকে সদ্য নিয়োগ পাওয়া অ্যাটর্নি জেনারেল বলেছেন, দ্রুতই সুপ্রিম কোর্টের কার্যক্রম চালু করা জরুরি।
প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টের বিচারপতিদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে থেকে মিছিল নিয়ে সুপ্রিম কোর্ট চত্বরে জড়ো হন শিক্ষার্থীরা। তাদের সঙ্গে যোগ দেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কয়েক হাজার শিক্ষার্থী। এ সময় সরে দাঁড়ানোর জন্য প্রধান বিচারপতি সহ বিচারপতিদের সময় বেঁধে দেওয়া হয় দুপুর ১টা পর্যন্ত।
একটার মধ্যে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি যদি পদত্যাগ না করে, তাহলে তাদেরকে আমরা গণভবন এবং সংসদ ভবনের চিত্র মনে করিয়ে দিতে এবং আমরা বলতে চাই, স্পষ্ট করে দিতে চাই, একটার মধ্যে তারা পদত্যাগ করবেন এবং এই পদত্যাগের মধ্য দিয়ে ফেসিবাদের সমূল উৎপাটন ঘটবে।
সময় যত যায় বাড়ে বিক্ষোভের মাত্রা। ছাত্র বিক্ষোভের মধ্যেই দুপুরে নিজের ফেসবুক প্রোফাইলে ভিডিও বার্তায় প্রধান বিচারপতির পদত্যাগের খবর দেন আইন উপদেষ্টা।
আমাদের প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিং এর জন্য আমরা কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিব এবং আমি আশা করব যে এটা খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে।
চলমান আন্দোলন ঘিরে বন্ধ রয়েছে সুপ্রিম কোর্টের কার্যক্রম। মানুষের মৌলিক অধিকার রক্ষায় দ্রুতই উচ্চ আদালত চালু করা জরুরি বলে জানান সর্বোচ্চ আইন কর্মকর্তা। এ সময় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠন প্রক্রিয়ায় সাংবিধানিক কোনো জটিলতা ছিল না বলে জানান তিনি।
ডক্টর।